আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম মানিকগঞ্জ রামকৃষ্ণপুর রিভারভিউ রেস্টুরেন্টে। ওয়ালাইকুম আসসালাম। তাহলে ভাইয়ের নাম কি?
মুন্না।
আপনাদের এই রেস্টুরেন্ট কতদিন ধরে চালু হয়েছে এখানে আর কি?
15 রোজা উদ্বোধন হয়েছে।
তাহলে চলেন আপনাদের রেস্টুরেন্ট একটু ঘুরে ঘুরে দেখি, এটার ভিতরে পরিবেশটা যদি একটু দেখাই।
নতুন রেস্টুরেন্টে আমরা আপাতত এই রোজার মাসে রাখছি আপনার মালাই চা, লাচ্ছি কফি, full coffee, burger sandwich. আপাতত এই কয়টা আইটেমই চালু। আর ইফতার প্যাকেজ, আছে
আর অন্য কোনো ইফতার? আচ্ছা ঠিক আছে। মালাই চা এখানে কত টাকার?
আপনার হাফ 30, ফুল 60, ফুল 60।
হাফ 30, ফুল 60।
জি।
আর কি কি বললেন? এই বার্গার
আপনার বার্গার, বার্গার আপাতত সবার দিক মান রাখে 80 টাকা করা হয়েছে।
80 টাকা করে। আর ইফতারির প্যাকেজটার কথা যেটা বললেন, যেহেতু রমজান মাস সবাই ইফতারি করতে অনেকে এখানে আসতে পারে।
ইফতার প্যাকেজ আপনার 99 টাকা একটা আছে, ওটা মানে 119 টাকা, ওটা 20% ডিসকাউন্ট আছে। 199 টাকা একটা আছে, আর 290, 219 টাকা একটা আছে।
তার মানে আপনি সম্পূর্ণ একটা ইফতার প্যাকেজ বিলেই কত টাকা বললেন?
পেঁয়াজু, আলুর চপ, বেগুনি একটা 119 টাকা আর একটা 219 টাকা।
একটা 119 টাকা আর একটা হলো 219 টাকা। এই 19 টাকা কিসের জন্য ভাই? সরাসরি নয় 220 টাকা, নাহলে 120 টাকা, নাহলে 600 100 হইতে পারতো।
এটা মালিক,
এই 19 টাকা এটা আবার কিভাবে রাখেন? 1 টাকা কি ফেরত দেন নাকি কেমনে?
এটা একটা ফেরত না, এটা ঠিক মালিকই ভালো বলতে পারবো, মানে তারাই মেনু করা, মানে তারাই মেনু করছে তো।
যে কেন 119 টাকা করলো? তো খুবই দুঃখজনক দর্শক, যে আমি দেখাইতে পারলাম না যে এখানে মালিক উপস্থিত নাই, তাহলে হয়তো তার কাছ থেকে জানা জিনিসটা আপনাদেরকে জানাতাম যে কিসের জন্য 119 টাকা হলো, কিসের জন্য 219 টাকা হলো, এতগুলা দাম থাকা সত্ত্বেও।